ভারতের ইতিহাসে মুসলিম শাসনের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হল দিল্লি সালতানাত। বারোশো ছয় সালে মোহাম্মদ ঘুরির দাস কুতুবুদ্দিন আইবেক দিল্লিতে সিংহাসনে বসে সূচনা করেন এই সালতানাতের। প্রথমে দাস বংশ, পরে খিলজি, তুগলক, সৈয়দ ও লোদি বংশ। এই পাঁচ রাজবংশ মিলেই চারশো বছরের বেশি সময় দিল্লি শাসন করে। এই সময়ে দিল্লি শুধু রাজনৈতিক কেন্দ্রই নয়, বরং শিল্প, স্থাপত্য ও সংস্কৃতির মিলনস্থলে পরিণত হয়। কুতুব মিনার, আলাই দরওয়াজা ও লোদি বাগান এর উজ্জ্বল উদাহরণ। তবে ক্ষমতার লড়াই, বিদ্রোহ আর বাহ্যিক আক্রমণে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে সালতানাত। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত হলে দিল্লি সালতানাতের পতন ঘটে আর সূচনা হয় মুঘল সাম্রাজ্যের। দিল্লি সালতানাত তাই ইতিহাসে স্মরণীয় শক্তি, স্থাপত্য ও সংস্কৃতির অনন্য কেন্দ্র হিসেবে।